কি দেখা যাচ্ছে এটা?
ভাই সানরুফ, ফিল্ডার গাড়িতে সানরুফ ভাই।
ফিল্ডার গাড়িতে সানরুফ।
অবাক করা মানে আপনি দুই চার দশটা শোরুমে ভিডিও করছেন, এরকম গাড়ি দেখছেন কখনো? প্রজেকশন হেডলাইট আছে গাড়ির সাথে, অরিজিনাল বডি কিট করা আছে।
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
এই যে কি দেখা যাচ্ছে এটা?
ভাই সানরুফ, ফিল্ডার গাড়িতে সানরুফ ভাই।
ফিল্ডার গাড়িতে সানরুফ, এটা তো অবাক করা বিষয়।
অবাক করা মানে আপনি দুই চার দশটা শোরুমে ভিডিও করছেন, এরকম গাড়ি দেখছেন কখনো? ফিল্ডার গাড়িতে সানরুফ।
ফিল্ডার গাড়িতে ভাই সানরুফ অনেক এক একটা পাইছি, আর এই সেকেন্ড টাইম আপনাদের কাছে,
জি, আমিও গত তিন চার দিন আগে আমাদের শোরুমের সামনে দিয়ে একটা, তাও ওটা সিলভার কালার ছিল, কিন্তু এটা black colour, sunroof same body kit করা, আপনার সামনে প্রজেকশন হেডলাইট, এরকম সেম কন্ডিশনের।
এবং কি টিআরডির mesh grill, wow, black to black কালারের গাড়ি।
জি জি জি। আজকে খুবই একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম, Toyota fielder, আপনার দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো তেরোতে রেজিস্ট্রেশন, আপনার সিসি পনেরোশো, সিএনজি কনভার্ট করা আছে এটাতে ভাই।
আচ্ছা, গাড়িটা কিন্তু চতুর্পাশে বডি কিট,
খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। সামনের লুকটা দেখেন, সামনে প্রজেকশন হেডলাইট আছে গাড়ির সাথে, অরিজিনাল বডি কিট করা আছে, ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়ালের। আর সামনের গ্রিলটা দেখতে পারতেছেন, গাড়ির সাথে ম্যাচিং করে লাগানো যে হ্যাঁ সামনের গ্রিলটা। তারপর আপনার সামনের গ্লাসটা গ্লাসটা অরিজিনাল আছে দেখেন,
গাড়ির কালারটা কেমন original colour,
hundred percent original colour, hundred percent গাড়ি কালারটা অরিজিনাল। গাড়ির বডিটা দেখেন কতটা ভালো কন্ডিশনের, আপনার খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, আপনার অরিজিনাল পাচ্ছেন সব কিছু।
আর সফট টাচ এসি, ভিতরটাও ফুল ব্ল্যাক।
হ্যাঁ, ভিতরে ব্ল্যাক কালার,
যদিও আপনারা জানেন axio ফিল্ডারের ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র হয় বেশি। আর ব্যাক সাইডটা একটু লকটা খুলেন, আমরা দেখাই দিই। আর একটা বিষয় হচ্ছে এটা axio ফিল্ডারের মধ্যে জি প্যাকেজের গাড়ি, জি ফিল্ডার যেটাকে বলা হয়।
জি প্যাকেজ, জি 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 ফিল্ডার।
এই দেখেন axio জি ফিল্ডার, মাঝখানে হ্যান্ডরেস্ট,
এটা টাইট বডি ভাই, টাইট বডি, টাইট বডি, টক টক করে দেখছেন, টাইট বডি। পিছনের ব্যাক ব্যাক সাইডটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের। আপনার পিছনের গ্লাসটা অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট। আপনার বডি কিট করা দেখেন না কত সুন্দর বডি কিট করা দেখেন, তাও এটা জাপান থেকে করা বডি কিট, বাংলাদেশে না, জাপান থেকে।
মানে বাংলাদেশে পরবর্তীতে করা হয়েছে এমন না। আমরা ব্যাকডালাটা একটু খুলে দেখাবে, হ্যাঁ
এই দেখেন সিক্সটি লিটার সিএনজি করা। আপনার একটু পিছনের সাইডটা একটু দেখান, পিছনের মাসালগুলো দেখান, বডিটা দেখান কতটা ফ্রেশ কন্ডিশনের। এই পাশে বডিটা দেখান কত সুন্দর টাইট বডি, যে খুবই ফ্রেশ কন্ডিশনের।
এই পাশটা একটু দেখাই দিই। আর গাড়িটা হলো আপনার কে স্টার্টের গাড়ি, সফট টাচ এসি, হ্যান্ডরেস্ট, সাথে সানরুফ।
জি
সানরুফটাও কিন্তু ফুল অ্যাক্টিভ আছে, যদি একটু দেখাই দিই। এই দেখেন ফিল্ডার গাড়িতে সানরুফ, মানে আপনার স্বপ্ন হলো এটাই সত্যি।
আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিই, আসেন ভাই।
ভাই এই গাড়ি তো পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়িগুলো সানরুফ থাকে। আপনি যে সব গাড়িতে না, যে গাড়ি মনে করেন আপনি শতে দুই একটা গাড়ি পাবেন যে সানরুফ করা,
আচ্ছা, তাও সব গাড়িতে না ভাই। আর এটা কি অরিজিনালি সানরুফ আসছে গাড়ির?
অরিজিনালি সানরুফ আসছে।
আমরা বনারটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই, চলেন।
কতটা ফ্রেশ, অসাধারণ দেখেন। ইঞ্জিন চেসিস মাসেল খুবই ফ্রেশ কন্ডিশন, লাইটগুলা দেখান এখনো অরিজিনাল আছে। ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার।
আচ্ছা, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন এটা একটু বলে দেন ভাই।
গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে, সিসি পনেরোশো।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এটার প্রাইস চাচ্ছি হলো আমরা পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। ভালো থাকবেন আলামিন ভাই, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
জি,
আর সবাই অসাধারণ গাড়িটা একটু এসে দেখবেন। যারা পার্সোনাল ইউজ করতে চান, একটা কমন গাড়ির মধ্যে আনকমন একটা ফিল নিতে চান, আনকমন টাইপের গাড়ি খোঁজেন, সো এই গাড়িটা দেখতে পারেন, যেহেতু সানরুফ আছে।
আপনি রিয়াজ কার সেন্টার আসবেন, ভিজিট করবেন, আরও অন্যান্য গাড়ি আছে, আপনারা আসে দেখে যাবেন।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজেপি স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন, সাতটা রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।